এটি একটি রাঙা মানিকজোড় অথবা রঙিলা বক বা সোনাজঙ্ঘা পাখি। সবুজ বক, ইংরেজি নাম গ্রিন হিরন। গ্রেট ইগ্রেট অথবা বড় বক। এটা বোঝার উপায় হচ্ছে এর ঠোঁটটি হলুদ। এটা একটি গ্রে হিরন বা ধূসর বক। দেখা যাচ্ছে বক জাতীয় প্রাণীরা প্রায় সব ধরনের খাবারই খায়। সাপ, ব্যাঙ, ইঁদুর, খরগোশের বাচ্চা, এমনকি দেখা গেছে ঘুঘু। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি ওপেন বিল স্টর্ক বা শামুকখোল। ও নিজের বাচ্চাকে অনেক সময় এইভাবে মেরে ফেলে, কারণ বাসাতে জায়গা কম হলে বা যেই বাচ্চাটি দুর্বল বেশি সেটাকে মা নিজেই মেরে ফেলে। এটা এক অদ্ভুত বিষয়। স্ট্রাটেড হেরন, হ্যাঁ, এটা বাংলা নাম হচ্ছে কুড়ো বা সবুজ বক। এটি লালচে সারস, ইংরেজি নাম রেডিশ ইগ্রেট।
চাইনিজ পন্ড হিরন অথবা কানিবক, ইন্ডিয়ান পন্ড হিরন নামেও পরিচিত। লিটল ইগ্রেট অথবা কুর্চি বক, গ্রেট ইগ্রেট আর এটার পার্থক্য হচ্ছে এর ঠোঁট হচ্ছে কালো। গ্রেট ইগ্রেটের সাইজেও বড় এবং ঠোঁট হলদে। আরেকটি হলদে বক আছে আমাদের দেশে, সেটিকে গো বক বলে। Black necked stork, black necked stork হচ্ছে বাংলা নামটি হচ্ছে কালো গলা মানিকজোড়। এটা আরেকটি গ্রে হিরন, বড় একটা মাছ ধরেছে দেখা যাচ্ছে।